নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের হরিবাসর হচ্ছে, আপনারা আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। আমাদের এই শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে প্রতি রোববারেই হরিবাসর হয়। আজকে মূলত এই হরিবাসরে আপনারা জানেন যে পঙ্কজ পরীক্ষায় পাশ করছে, তার জন্য এই হরিবাসরে আজকে মানস আসাল সেটা দিয়ে দিলাম।
আমাদের এই নতুন মন্দিরটা করা হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই।
কাঁঠাল ভাঙছি, কাঁঠাল। জাতীয় ফল কাঁঠাল। হ্যাঁ, আমাদের সাপ্তাহিক হরিবাসর গোপালদা বসছে, গোপালদা ভিডিও করছে, ভক্তি করছে, ভিডিও করছে।
ভগবানের কথা আপনা আপনি যদি না আসে, তাকে পাঁচজনে জোর কইরা উনি আসতে পারবো না। ভগবান নিজেই বলছে, আপনার থেকে যদি ভগবানের ভক্তি আসে, কেউ তারে ফিরাইতে পারবো না। কটু কথা বললেও সে আসবে।
জানি।
আমি সেদিন একজনকে বললাম তাহলে রবিবার দিন যাই।
দয়া ধর্ম নাহি তব মনে, নতুবা হরিলে কেন গোপী প্রাণ ধনে।
আসেন এই।
ক্ষণ মাত্র না হেরিয়া যার চাঁদ মুখে বিদারিত বক্ষ তাহি নহে কোন সুখ।
করতে যায় কে? নাম জানি কি? একদিন
মোরা সবে হেরিস কৃষ্ণ নন, কতই আনন্দ মোরা পাই যে তখন। দেখেন ভগবান রে পাইছে, কত আনন্দ হয়। অনিমেষ নেত্রে, অনিমেষ নেত্রে হেরি সেই প্রাণধ্বনি, হানিত কটাক্ষ কৃষ্ণ সাহাস্য বদনে। হেরিত নয়ন কুলে কুনে গোপিকা বদন, আনন্দ সাগরে মোরা হতাম মগন। কিবা রূপ রাশি সেই সুখের সাগর, তাহাতে নিমগ্ন গোপী রহে নিরন্তর। সর্বক্ষণ সেই সুখে সুখী থাকি সবে, দিবান সেই সুখে সুখী থাকি সবে, দিবানিশি কিছু নাহি জানিতাম তবে। তখন সে কাল শশী শশী গুটে চলি যায়, দেখিয়া গোপিকা মন বনপথে ধায়। অকুল অন্তরে মোরা চারিধারে চাই, অধীর হইয়া পড়ি আমরা সবাই। সেই কালে শোকাকুল হয়ে ফিরি ঘরে, কতই রোদন করি আকুল অন্তরে। ও কুল্লাস লজ্জা সরম এই করে আমরা আইছি। উল্লাস একবারে পরিহরি সব, গৃহকর্মে নাহি মন নাহি নাহেরি মাধব। ওইসে দাদা নারো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Hare Krishna Baliya Prabhu Nitai Gauranga Advaita Mahaprabhu জয় জয় শ্রী রাধারানী কি, রাধারমন কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, বৃন্দাবন ধাম কি, চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, আনন্দিনী গ্রামীণ বৈষ্ণব কি, হরি সভা কি, শ্রীমদ্ ভাগবত কি, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ কি, চৈতন্য চরিতমত গ্রন্থ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, আপন আপন গুরু কি শ্রী প্রেমানন্দে হরে হরি বল।